হ্যালো, কেমন আছো সবাই? চলো আজ সকাল সকাল গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠে যাও তাড়াতাড়ি। আজ আমি হাঁটতে বেরিয়েছিলাম, তো চলে এসেছি। প্রায় 1 কিলোমিটার বেশি আজকে হেঁটেছি। কালকে কতটা হাঁটতে পারি তোমাদেরকে জানাবো। ওই 30 মিনিট মতো। 5:45-এ উঠেছি আজ। চলো গাইস, তোমরা দেখতে থাকো কি করছি না করছি, ঠিক আছে? এই দেখো ভিউটা দেখো, জাস্ট পুরো ভিলেজ, my village view. এই দেখো জাস্ট পুরো সকাল সকাল। এটা দেখতে পাচ্ছ, এটা প্রাইমারি স্কুল, এটা হাই স্কুল, 8 পর্যন্ত পড়ানো হয়। এটা বাড়ি, এই দেখো সরষা ক্ষেত, আর এই জমিগুলো ফাঁকা পড়ে আছে, এগুলাতে ধান চাষ হবে, ঠিক আছে? চলো, এগুলোতে পুরো ধান লাগানো হবে। তা এই পুকুর, তাল পুকুর এটা, ঠিক আছে? চলো আজকে এখন এইটুকুই। পুকুরে গেলে এখন পুরো পুকুরের জলে ভাপ উঠবে, ঠিক আছে? গরম ভাপ, ঠিক আছে? বাষ্পটা উঠবে না, মনে হবে যেন পুরো জলটা গরম। এটা মন্দির, ঠিক আছে? এই হচ্ছে রাস্তা। এইখানে দেখতে পাচ্ছ এটা স্বাস্থ্যকেন্দ্র, সরিষা ক্ষেত, ঠিক আছে? চলো গাইস দেখো, এই হচ্ছে আমি। আর একটা জিনিস দেখাই, এই হচ্ছে চাঁদ মামা, এখনো উঁকি মারছে। চলো আজ এইটুকুই, সবাই ভালো থেকো, ঠিক আছে? আর বেশি কিছু বলছি না।